Hi friends, welcome to my channel. আমরা দেখলাম যে 19শে ডিসেম্বর 2024 মানে কত রঙ্গ দেখব দুনিয়ায়, এবং সেগুলোর সঙ্গে কিন্তু আমরা ঠিক তাল মেলাতে পারছি না। এর ডিপ রুটেড কনস্পিরেসি কিনা বা ডিপ রুটেড প্ল্যানিং কিনা বোধ করি আমরা বুঝে উঠতে পারছি না। কী কারণ না, আমরা দেখলাম যে স্টেট গভর্নমেন্টেরই একটা অটোনোমাস বডি মধ্যশিক্ষা পর্ষদ, স্টেট গভর্নমেন্টেরই আর একটা অটোনোমাস বডি স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে অভিযোগ আনলো। কী অভিযোগ আনলো না, মধ্যশিক্ষা পর্ষদে যিনি সিনিয়র অ্যাডভোকেট তিনি প্রশ্ন করলেন যে স্কুল সার্ভিস কমিশন কোনো টেন্ডার ছাড়াই সমস্ত ওএমআরের ভার দিয়েছিল নাইসাকে, নাইসা আবার স্ক্যানটেককে, যারা শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে কিন্তু কোনো মিরার কপি রাখেনি। এবং তার প্রত্যুত্তরে কিন্তু ssc কোনো সেলফ ডিফেন্স করলো না। অর্থাৎ আমি যদি একটা রামকে, ধরুন রাম শ্যাম দুজন আছে, রামবাবু শ্যামবাবুর বিরুদ্ধে কাদা ছুঁড়লো বা শ্যামবাবুকে খারাপ বলবো, তাহলে শ্যামবাবু নিশ্চয়ই রামবাবুর বিরুদ্ধে কিছু কথা বলবে না, অমুক তমুক তমুক। কিন্তু দেখলাম যখন মধ্যশিক্ষা পর্ষদের সিনিয়র অ্যাডভোকেট বললেন যে কোনো টেন্ডার ছাড়াই ssc নাইসাকে দিয়েছে এবং সেই ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট নয় কেন দিয়েছে, তার প্রত্যুত্তরে ssc কিন্তু কোনো শব্দ করলো না। এবং এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন এতদিন পর্যন্ত বলেছিল হাইকোর্টে যে না, কোনো তার টেন্টেড লিস্ট বা নন টেন্টেড লিস্ট পরিষ্কারভাবে কোনো কিছু তার ঘোষণা করেনি, বা এই যে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে সেগ্রিগেশন এটাও করতে পারবে কি না তারও কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত করেনি। কিন্তু দেখলাম যে 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্টের ভিতরে স্কুল সার্ভিস কমিশনকে যখন প্রশ্ন করা হলো, যখন 51তম সিজেআই সঞ্জীব খান্না মহোদয় SSC-র আইনজীবীকে প্রশ্ন করলেন বা SSC-র সিনিয়র অ্যাডভোকেটকে প্রশ্ন করলেন যে স্যাগ্রিগেশন সম্ভব কিনা, তখন কিন্তু ssc বললেন যে হ্যাঁ, স্যাগ্রিগেশন সম্ভব। সঙ্গে সঙ্গে সঞ্জীব খান্না মহোদয় প্রশ্ন করলেন যে তাহলে let me understand, আমাকে একটু বোঝান যে হাইকোর্ট তাহলে কেন এটাকে বললো যে সেগ্রিগেশন সম্ভব নয়। যদি আপনারা ssc যারা হচ্ছে অটোনোমাস বডি, যারা বিজ্ঞপ্তি করেছে, প্রশ্ন করেছে, পরীক্ষা নিয়েছে, রেজাল্ট বের করেছে, রেকমেন্ডেশান ইস্যু করেছে, যে রেকমেন্ডেশান ইস্যু নিয়ে West Bengal Board of Secondary Education appointment release করেছে, তাহলে আপনারা হাইকোর্টে বলেছিলেন যে সেগ্রিগেশন সম্ভব নয়, কিন্তু আজকে বলছেন যে সেগ্রিগেশন সম্ভব। তাহলে হাইকোর্ট কেন বললো যে সেগ্রিগেশন সম্ভব নয়? এর উত্তরে কিন্তু ssc মানে ঠিক সঠিক উত্তর দিতে পারেনি। 2 নম্বর এটা। 3 নম্বর পয়েন্ট, স্কুল সার্ভিস কমিশন 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্টে বলল যে 5485 জন, 5485, 5485 জন শিক্ষক শিক্ষিকা group C group D out of 25,753 জন, অর্থাৎ 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে 5485 জন তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। অর্থাৎ এতদিন পরে ssc একেবারে নজিরবিহীনভাবে সিদ্ধান্ত নিল যে 5485 জন দুর্নীতি করে পেয়েছে। তার মানে যদি আমরা সমস্ত ডিবেটকে সরিয়ে রাখি, যদি সমস্ত কথাকে আমরা বাদও দিই, তাহলে এই মুহূর্তে একটা কথাই আমাদের কাছে পরিষ্কার আসবে, তাহলে 25,753 জনের মধ্যে 5485 জন অত্যন্ত দুর্নীতি করে চাকরি পেয়েছে। এটা 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে আসি যে মধ্যশিক্ষা পর্ষদ তাদের সিনিয়র অ্যাডভোকেট তিনারা বললেন যে না, 5189 জনের চাকরি হয়েছে দুর্নীতি করে। এখানেই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি খটকা লাগছে যে একটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে অনেকগুলো উইংস থাকে, যেমন একটা উইংস হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, একটা উইংস হচ্ছে West Bengal Board of Secondary Education, একটা উইংস হচ্ছে এডুকেশান ডিপার্টমেন্ট, এডুকেশান কমিশন। তাহলে সেই মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে দুটো উইংস দুটো কথা বলছেন। ইনারা বলছেন যে ssc বলছে 5485, মধ্যশিক্ষা পর্ষদ বলছে 5189 জন দুর্নীতি করে পেয়েছে। তাহলে এনাদের মধ্যে তাল মিল নেই কেন? নিশ্চয়ই এটা আমাদের পক্ষে ধরে নেওয়া সম্ভব নয়, বা নিশ্চয়ই এটা আমরা অনুমান করতে পারি না যে দুজন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তা বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ল সেল বা লিগেল সেল তাদের সঙ্গে যে আলোচনা করে করেনি, কিংবা তাদের যে অ্যাডভাইজারি বোর্ড তাদেরকে সঙ্গে কোপ উইথ না করেই এই মন্তব্য করেছে, এটা কখনোই আমরা বিশ্বাস করতে পারি না। কারণ ssc একটা বিজ্ঞপ্তি করতে গেলে তাকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গলে যিনি আছেন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর মহোদয়ের অনুমতি নিতে হবে। আবার মধ্যশিক্ষা পর্ষদকে যদি একটা অ্যাপয়েন্টমেন্ট রিলিজ করতে হতো আগে, এখন এই মুহূর্তেও তার অধিকার নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আগে যখন নিয়োগ করতে গেলে তাকেও কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট এবং এডুকেশন ডিপার্টমেন্ট, এডুকেশন কমিশন এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেটিভ হেডের পারমিশন নিতে হতো। তাহলে মানে যে কোনো কাজের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পারমিশন অবশ্যই প্রয়োজন। তাহলে পারমিশন নিয়ে কি ssc একটা কথা বলবে, মধ্যশিক্ষা পর্ষদ আর একটা কথা বলবে কেন?
এবং আমরা দেখেছি যে মিরার কপি কিন্তু এখানে সঞ্জীব খান্না মহোদয় পরিষ্কারভাবে বলছেন যে না আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে মিরার কপি OMR শিটে, না আছে SSC-র কাছে, না আছে নাইসার কাছে, না আছে বা এমনকি স্ক্যানটেকের কাছেও মিরার কপি নেই। তাহলে মিরার কপি কারোর কাছেই নেই। তাহলে এর সমস্ত কিছু তালগোল কিন্তু পাকিয়েছে SSC। এইভাবেই তিনি প্রশ্ন করছেন। তখন মধ্যশিক্ষা পর্ষদ তখন বলছে যে ভারতবর্ষের অনেকগুলো রাজ্যে, বিভিন্ন রাজ্যে এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষা এই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়নি, তবে আমি উৎসাহিত করছি না বা উৎসাহ দিচ্ছি না। তার মানে এইটা থেকে একটাই দাঁড়ায়, যেটা সঞ্জীব খান্না মহোদয় একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ডাল মে কুচ কালা হ্যায় ইয়া ডাল হি পুরা কালা হ্যায়। তার মানে তিনি কিন্তু ইঙ্গিত বহন কথা বলেছেন। তিনি বুঝতে পেরেছেন যে এই স্টেট গভর্নমেন্ট কিংবা SSC কিংবা মধ্যশিক্ষা পর্ষদ কিংবা নাইসা কিংবা স্ক্যানটেক, এরা যতগুলো সংস্থার নাম আমরা শুনছি, এরা হয়তো সবাই মিলে একটা দিকেই এগোচ্ছে যে যদি আমরা তথ্যের মধ্যে গরমিল দিই তাহলে হয় পুরো প্যানেলটাকে রেখে দেওয়া হবে বা পুরো প্যানেলটাকে ক্যান্সেল করা হবে। অর্থাৎ মাঝখানে পার্টের কোনো ব্যাপার নেই, ভাগাভাগির কোনো ব্যাপার নেই, নো স্যাগ্রিগেশন। যদি যখন সঞ্জীব খান্না মহোদয় দেখবে যে নিজেদের মধ্যে কোনো কোপ উইথ নেই, ফল ইন উইথ নেই, মিল হচ্ছে না, তাহলে নিশ্চয়ই পুরো প্যানেলটাই নিশ্চয়ই ডাল মে কুচ কালা আর নেই, পুরো ডালই কালা হ্যায়, তার মানে পুরো প্যানেলটা সেট অ্যাসাইড। অর্থাৎ উভয় পক্ষ, সে স্টেট গভর্নমেন্ট হোক বা SSC হোক বা WBCS হোক, মনে হচ্ছে যে এনারা যে সিদ্ধান্ত করছেন তাতে কিন্তু পুরো প্যানেল সেট অ্যাসাইড বা ক্যান্সেল হওয়ার দিকেই এগোচ্ছে। যদিও শেষ কথা বলবে 7ই জানুয়ারি 2025। ভালো থাকুন, have a good day, thanks.